নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে টিফিন থেকে শুরু করলাম, এখন বাজে সাড়ে দশটা। আমার কর্তা নিয়ে এসেছে নান। আজকে ভাত নেই, তাই জন্য নান নিয়ে এসেছে। নান দিয়ে আজকে আমাদের টিফিন হবে। কে রে এত জামা কাপড় কাচ্ছে, বাবারে বাবা। দেখো আমার কর্তার কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজন বাকি আছি। এই আমরা তিনজন এখন টিফিন খাবো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো জানিও, আর ভালো লাগলে সবাই কিন্তু লাইক কমেন্ট করো। এই দেখো আজকে থোর আলু দিয়ে তরকারি করেছি, তার সাথে আবার একটু বেগুন দিয়েছি, এটাকে কি বলে আমি জানি না, ছেঁচকি করিনি, কিন্তু থোর আর আলু দিয়ে একটু তরকারি করেছি, মানে থোর ঘন্ট হবে হয়তো। যাকে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে আজকে নিয়ে এসেছে বোয়াল মাছ, বোয়াল মাছ নিয়ে এসেছে। এই একটা ঝামেলা গো, খুব কষ্ট হয় বোয়াল মাছ ভাজতে গিয়ে, তেল নুন টুন দিয়ে মাখালেও খুব ফেটে যায়, চারিদিকে কাজ বাড়ে, হচ্ছে একটা কাজ বাড়ার জন্য চারিদিক। বোয়াল মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি বোয়াল মাছ করব। এই দেখো আমার বোয়াল মাছ রেডি। আমাদের সব কিছুতে একটু ঝোল হয়, তাই ঝোল করেছি। আর দেখো কি অবস্থা, বোয়াল মাছ রান্না করতে গেলে ভীষণ মানে বাজে অবস্থা হয়ে যায়, সব জায়গায় তেলে ভর্তি হয়েছে, গ্যাসটার অবস্থা খারাপ, এখন এই গ্যাস মুছতে হবে। দেখেছো চারদিকে শুধু তেল ছিটকে ছিটকে গেছে। আমার বোয়াল মাছ রেডি হয়ে গেছে। এখন আমার এইগুলো এখন গ্যাস মোছো, সব কিছু মুছতে হবে। দেখেছো এদিকে সব জায়গায় তেলে ভরপুর হয়ে গেছে। চলো আমি এখন গ্যাস মুছে আসি। দেখো কর্তার ভাত আগে দিয়ে দিয়েছি, থালি সাজানো হয়নি, দেরি হয়ে গেছে। দেখো দুটো বাজে, দুটো বাজে এখন থালি সাজানো হয়নি। এসব লাইভে লাইভে যেতে যেতে না দেরি হয়ে গেছে। ভাত আর থোর দিয়ে দিয়েছি, আর মাছের ঝোল চাটনি করা ছিল কালকের চাটনি, উনি খাবেন, আমরা আজকে যেটা করেছি সেটা খাবে। ঠিক আছে, এখন থালি সাজাই, চলো। এই দেখো থালি সাজিয়েছি, শুধু দুটো পদ দিয়ে, চাটনি আর দেওয়া হয়নি। মা চাটনি তো দেওয়া হয়নি, আচ্ছা তা ভুলেই গেছি। চাইয়ে এইভাবে সাজিয়েছি থালি আমি। আরেকজনকে দেখো কার্তিক ঠাকুর বসে আছে, ধ্যান কার্তিক, হ্যাঁ ধ্যান কার্তিক, হুম হ্যাঁ ওকে শুধু দাও, খাওয়া হয়ে গেছে, আবার খাবে। চলো চলো। সন্ধ্যার সময় চা খাওয়া হয়ে গেছে, আবার খিদে পাচ্ছে, তাই একটু ফুলুরি আনতে বললাম। দেখো মেয়ে ফুলুরি নিয়ে এসছে, তার ফুলুরিটা প্যাকেটেই ঠোঙাতেই থাকবে, আর অন্য জায়গায় হাতে মানে ডিশে কোনো ঢালা হবে না, ওই ঠোঙার মধ্যে দিয়েই খাওয়া হবে, ডিশ আর ভরাতে পারবো না। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে শুধু খাবার আর খাবার। হুম ঠান্ডা হয়ে গেছে ফুলুরি, কিন্তু ভালো।
এই দেখো এখন মোচা কাটতে বসেছি, কিন্তু এখন মোচা হবে না, আজকে শুক্রবার, কালকে শনিবার, এর জন্য মোচাটা এখন কাটবো শুক্রবার রাত। এখন বাজে দেখো দশটা পনেরো বাজে, ভাত হয়ে গেছে, এখন ভাত খাবো, মানে মোচাটা কেটে তারপর ভাত খাবো। চলো বন্ধুরা এখানেই আমি শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you.